আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং শুক্রবারের জন্য কিন্তু আমাদের পাকিস্তানি শোরুম প্রিপারেশন হচ্ছে, আগামীকালকের জন্য রেডি হচ্ছে আমাদের শোরুম। যে আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী অফার পাবেন বা কী কী কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। যারা পাকিস্তানি ড্রেস পরতে চান, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, বিয়ের এই মুহূর্তে কিন্তু অনেকে ড্রেসের কালেকশন নিতে চান, একটা লাক্সারি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এই পাঁচটার মধ্যে আমি আগে দেখাই, এখানে কিন্তু পাকিস্তানি সব লাক্সারি ড্রেসগুলো থাকবে। এখানে তাওয়াক্কালের ড্রেস থাকবে, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে, আমরিনের কালেকশন থাকবে, আগানুরের ড্রেস থাকবে। এখানে সব পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসগুলো থাকবে। দেখেন এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে ব্ল্যাক কালারের অনেক সুন্দর এক্সক্লুসিভ ড্রেসের কালেকশনগুলো। আমাদের পাকিস্তানি শোরুম এটা, এখানে সব ধরনের পাকিস্তানি ড্রেস থাকবে। এবং পাকিস্তানি যারা রেডি ড্রেস চান, এই যে এখানে আমরিনের ড্রেস যেগুলো সম্পূর্ণ জারদৌসি স্প্রিংয়ের কাজ করা এবং সিকোয়েন্স সুতার কাজ করা, এগুলো সব প্রত্যেকটা এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, দেখেন ডিজাইন দেখেন এখানে। এবং যারা পাকিস্তানি কটনের ড্রেস পরতে চান, যে রেওয়াতের ড্রেস পরবেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরবেন, এই যে এখানে পাকিস্তানি কিন্তু অরিজিনাল পাকিস্তানি কটনের ড্রেস থাকবে। এগুলো আগামীকাল অফারে থাকবে। এগুলো বাইরে সেল হয় 3000 3200 টাকা, কিন্তু আমরা 1800 টাকা দিচ্ছি অফারে। এগুলো 1800 টাকা অফারে থাকবে। দেখেন এখানে ডিজাইনের শেষ নাই, অনেক কালেকশন আছে। আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে পাকিস্তানি শোরুমটার মধ্যে এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমের মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এখানে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন। ডিজাইন দেখেন, এই যে রেওয়াতের, এগুলো কিন্তু অরিজিনাল রেওয়াতের, পাকিস্তানি রেওয়াতের ড্রেস। এগুলা 3000 3200 3500 টাকার ড্রেসগুলা আমরা 1800 টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও কিন্তু রেডি ড্রেসের কালেকশন থাকবে, আর পাকিস্তানি আমরিনের কালেকশন থাকবে, গাউনের কালেকশন থাকবে, গারারের কালেকশন থাকবে, সব ধরনের ড্রেসের মধ্যে অফার। এবং এগুলো হচ্ছে পাকিস্তানি রেডি ড্রেস না, এগুলো রেডি ড্রেস। এগুলো কত টাকা? এগুলো 1800 টাকা অফারে থাকবে। রেডিগুলোও নিতে পারবেন, চাইলে আনরেডিগুলোও নিতে পারবেন। 1800 টাকা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবারে অফার। যারা আগামীকাল কেনাকাটা করবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।